একটা ম্যাচ হারলেই পাবেন চারশো কোটি টাকা, এমন লোভনীয় প্রস্তাব এসেছিল বিপিএল এর একটি নামকরা ফ্র্যাঞ্চাইজির জন্য। ফলাফল সেই ম্যাচটি হেরেছিল। আপাতত নাম না জানা গেলেও একাধিক ফ্র্যাঞ্চাইজি উক্ত অভিযোগে বিসিবির কাঠগড়ায়। এদিকে প্রথমবার মতো বাংলাদেশ প্রিমিয়ার লিগে দল কিনে হইচই ফেলে দিয়েছিলেন মেগাস্টার শাকিব খান। ঢাকা ক্যাপিটালের প্রতিনিধিত্ব করেছিলেন ঢালিউড কিংস। তবে ফ্র্যাঞ্চাইজিটিকে নিয়ে ভক্তদের আকাশচুম্বী প্রত্যাশা থাকলেও তার কিঞ্চিত পূরণ করতে পেরেছে সাব্বির লিটনরা। তার চেয়ে বড় খবর হলো, বছর না পেরোতেই এবার বিশাল অভিযোগের তীর ধেয়ে এসেছে দলটার বিপক্ষে। ম্যাচ পাতানোর মতো বিতর্কিত কাণ্ড ঘটিয়ে এক আসর পরেই বিদায় ঘন্টা বাজতে চলেছে শাকিব খানের। দু হাজার পঁচিশ বাংলাদেশ প্রিমিয়ার লিগ ঘিরে ছিল এক বস্তা অভিযোগ। কথিত আছে, এ যাবৎকালে সবচেয়ে বিতর্কিত ঘরোয়া টুর্নামেন্ট ছিল এটা। ক্রিকেটারদের পারিশ্রমিক বকেয়া থেকে শুরু করে অপেশাদারিত্বের দিক থেকে অতীতের সবগুলো মৌসুমকে ছাড়িয়ে গেছে গতবারের টুর্নামেন্টটা। আর নতুন সভাপতি আমিনুল ইসলাম বুলবুল এসে সেই সবকিছু এবার নতুন করে তুলে ধরেছেন জনসম্মুখে, যেই তদন্ত রিপোর্টে বেরিয়ে এসেছে একের পর এক অনিয়ম। গত সিজনে পারিশ্রমিক নিয়ে জল ঘোলা করায় দু হাজার ছাব্বিশ বিপিএল অংশগ্রহণ করার সুযোগ হারাচ্ছে দুর্বার রাজশাহী।